বারবার পথ দুর্ঘটনা, আর তার জেরে কখনো যাচ্ছে প্রাণ, আবার কখনো বা গুরুতর জখম হচ্ছেন পথচারী থেকে শুরু করে গাড়ির চালকরা। আর তাই এবার ট্রাফিক সিগন্যাল কাটিং, অতিরিক্ত সিভিক ভলেন্টিয়ার সহ বিভিন্ন দাবিতে পথ অবরোধ করলেন এলাকার বাসিন্দারা। বুধবার ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার সামন্ত রোড মোড়ে। উল্লেখ্য, এদিন সকালে ডাম্পারের ধাক্কায় গুরুতর জখম হন পুরশুড়ার ঘোলদিগরুইয়ের বাসিন্দা কল্যাণ ব্রত বেড়া। তারপরেই এলাকার মানুষজন ক্ষোভে ফেটে পড়েন। তারা বলেন, অবিলম্বে এলাকার মানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, যাতে দুর্ঘটনার হাত থেকে তারা রক্ষা পান সে ব্যাপারে প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি তারা ওই এলাকায় সমস্ত বাসের স্টপেজ দেওয়ারও দাবি জানান। কিছুক্ষণ অবরোধ চলার পর ঘটনাস্থলে পৌঁছান পুরশুড়া থানার ওসি সোমনাথ দে সহ অন্যান্য পুলিশ কর্মীরা। তারা অবরোধকারীদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়।
বারবার সামন্তল মোড়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। অবিলম্বে যাত্রী সুরক্ষা দিতে হবে। প্রশাসনকে অবিলম্বে অতিরিক্ত সুরক্ষা সাধারণ মানুষকে দিতে হবে। কাটিং ব্যবস্থা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সিগন্যাল ব্যবস্থা কেন হবে না? প্রশাসনিক জবাব দাও। কাটিং ব্যবস্থা কেন হবে না? প্রশাসন জবাব দাও। বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এনএইচ কর্তৃপক্ষকে অবিলম্বে সিগন্যালের ব্যবস্থা করতে হবে। যাত্রী সুরক্ষার স্বার্থে সিগন্যালের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকের অবরোধ চলছে, চলবে। এই দাবিতে আজকের অতিরিক্ত সুরক্ষা যাত্রী যাত্রী সাধারণকে দিতে হবে। এই দাবিতে আজকের অবরোধ চলছে, চলবে। সাধারণ মানুষকে যাত্রী সুরক্ষার দাবিতে আজকের অবরোধ চলছে, চলবে। এই দাবিতে সমস্ত মানুষ এক হোক।
এই জন্টে জন্টে
ওটাও দেখিয়েছি কালকে ওনাদেরকে।
তাহলে এখানে কেন নয়?
এখনো কাজ শেষ হয়নি।
এখানে দুটো স্কুল আছে, আপনার থানা আছে, কাজ শেষ হয়নি স্যার, দূরে এই যে কাটিং গুলো,
না স্যার,
এই এই রাম, এই রাম শোন, এই রাম, আমি বলছি কাটিং করবে কি আন্ডারপাস করবে, আমাদের বক্তব্য না, আমাদের নিরাপত্তা চাই সেটা বল, কিভাবে করবে সেটা বল।
আপনাকে আমি বোঝাচ্ছি।
আমাদের।
সেটা তারা চিন্তা করুক, আমরা কেন বলবো?
আমরা এপার থেকে ওপারে যাবো কিভাবে?
রাস্তাটা ছেড়ে কথা বলুন না।
আমরা ছেড়ে দিচ্ছি।
না না, রাস্তা ছাড়া হবে না।
এই হরিদাস,
আপনি নিরাপত্তা কিভাবে দেবেন বলুন?
আচ্ছা, ছেড়ে কথা বলবো।
না না, নিরাপত্তা।
ঠিক আছে, আপনারা করুন তাহলে রাস্তা অবরোধ।
না না স্যার আসুন,
হ্যাঁ,
আমি তো
ছেড়ে কথা বলবো।
হ্যাঁ
হ্যাঁ, আপনাকে আজকে ছেড়ে দেবো,
হ্যাঁ, কালকে।
আমাকে ছেড়ে দেওয়ার জন্য না, শুনুন,
এই এটা ছেড়ে দেবো, অবরোধ তুলে দেবো, কিন্তু আপনাকে অ্যাসুরেন্স দিতে হবে যে
হ্যাঁ হ্যাঁ, যে কাগজ কলমে লিখে দিতে হবে।
আর একটা কথা হচ্ছে যে
আমি তো বলছি আপনি এসে কথা বলুন না, রাস্তার মাঝখানে কথা হয় কি এভাবে?
আচ্ছা, সরে আসুন, সাইড আসুন, সাইড আসুন।
এখানে যাত্রী সুরক্ষার জন্য প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। অতিরিক্ত সিভিক ভলেন্টিয়ার নিয়ন্ত্রণ এখানে নেই। সিভিক ভলেন্টিয়াররা ফোন নিয়ে তারা রাস্তার মাঝে দাঁড়িয়ে অন্যদিকে দোকানে বসে চা খায়, আর এখানে যাত্রী সুরক্ষা সিভিক ভলেন্টিয়ার প্রশাসনের এই যে অবহেলা, এর জন্য আগামীতে বারবার অ্যাক্সিডেন্ট হবে। এই দাবিতে আমাদের আজকে অবরোধ চলছে। এবং সামন্তন মোড়ে সিগন্যালিং ব্যবস্থা রাখতে হবে, সামন্তন মোড়ে কাটিং ব্যবস্থা রাখতে হবে, সামন্তন মোড়ে বাস স্ট্যান্ড যেন সমস্ত বাস যেন সরকারি বেসরকারি বা সামন্তন মোড়ে যেন স্টপেজ করে, এই দাবিতে আজকে আমাদের অবরোধ চলছে। এবং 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 এখানে এখানে সাধারণ মানুষ এত এত ভয় করে রাস্তা চলাচল করতে, কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, প্রশাসন আমরা চাই প্রশাসন এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিক এবং এনএইচ কর্তৃপক্ষ বলবো যেন এখানে কাটিং ব্যবস্থা থাকে, যাত্রী প্রতীক্ষালয়ের জন্য বাস স্ট্যান্ড যেন তৈরি হয়, সমস্ত মানুষ যেন দাঁড়ায়। এবং এখানে চারটে রাস্তা দিকে দিকে সবাই আছে, স্কুল কলেজ, সাধারণ যাত্রীরা ভয় পাচ্ছে রাস্তায় উঠতে। বর্তমানে আমরা চাই প্রশাসন এনএইচ কর্তৃপক্ষ যেন এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নয়, এই দাবিতে আজকে আমাদের এই অবরোধ।
আপনার নাম?
শুভঙ্কর চক্রবর্তী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।